punjab এর adampur বিমান ঘাঁটিতে বিমান বাহিনীর কর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বলেন যে অপারেশন সিঁদুর এখন ভারতের জন্য নতুন স্বাভাবিক ঘটনা। তিনি আরও বলেন যে ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে একটি স্পষ্ট লক্ষ্মণ রেখা তৈরি হয়ে করেছে এবং অপারেশন সিঁদুরের যে পর জাতির উদ্দেশ্যে তার প্রথম ভাষণের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বলেন যে অভিযান এখনও অব্যাহত রয়েছে। তিনি বলেন যে ভারত সন্ত্রাস এবং পৃষ্ঠপোষক পাকিস্তানের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার সময় কোনো পারমাণবিক এবং ব্ল্যাকমেইল সহ্য করবে না। এদিকে এই মুহূর্তে পাকিস্তানের সেনাবাহিনী আজ ঘোষণা করেছে যে ভারত অপারেশন সিঁদুর শুরু করার পর থেকে সামরিক সংঘর্ষে তাদের এগারো জন সদস্য নিহত এবং আটাত্তর জন আহত হয়েছে। এবং সোমবার এবং গত বারোই মে এবার কিন্তু গভীর রাতে জম্মুর সাম্বা জেলা এবং punjab এর জলন্ধর জেলার আন্তর্জাতিক সীমান্তে ড্রোনের কার্যকলাপের খবর পাওয়া গেছে। যদিও সেনাবাহিনী জানিয়েছে যে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই এবং পরিস্থিতি এই মুহূর্তে নিয়ন্ত্রণে রয়েছে।